আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবার মাঝে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। সৌদি আরবে বৃষ্টি হয় না মরুভূমিতে, কারণ বৃষ্টিটা হওয়া খুব দুর্লভ। বৃষ্টি হয় না ঠান্ডার সময়, ঠান্ডা পড়ে অনেকটা, কিন্তু বৃষ্টি হয় না। তাও যখন বৃষ্টি হয় প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হয়, অল্প না, প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হয়, যাতে মনে করেন অনেকটা জায়গা ডুবে যায় আর কি, অনেক শহরে ডুবে যায় আর কি, পানির তলে চলে যায়, এরকমের ঘটনা আছে। তা আমাদের এইখানেও বৃষ্টি হয়েছে সৌদি আরবে, দেখেন কি পরিমাণ বৃষ্টি হয়েছে। অল্প বৃষ্টিতেই পুরো এলাকা একবারে ডুবে গেছে এক কথায়। দেখেন বেশি বৃষ্টি হয়নি, অল্প, হয়তোবা দশ থেকে বারো মিনিট হয়েছে, কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে। প্রচণ্ড পরিমাণে বৃষ্টি পড়ার দেখেন পুরো আর কি খাজুর গাছের যে মাজরা আছে, পুরো মাজরা মনে করেন ডুবাই ফেলতেছে, এই অবস্থা আর কি। দেখলে বুঝতে পারবেন যে কতটা পানি হয়েছে আর কি। এমনি সচরাচর বৃষ্টি দেখা যায় না, কিন্তু যখন হয় প্রচণ্ড পরিমাণে হয়। বৃষ্টি পড়তেছে এখনো, শেষ হয় না বৃষ্টি, তার ভিতরে ভিডিও করতেছি আর কি। দেখেন কত দূর পর্যন্ত গেছে, মানে পুরো এলাকা এক কথা একবার ডুবাই ফেলছে আর কি। এখন বৃষ্টি পড়তেছে, ছিটা ছিটা বৃষ্টি পড়তেছে। এই যে দেখেন শুরু হয়েছে। এটা হল যা এই পাশে আর কি, এটা অন্য পাশে দেখতেছেন কি পরিমাণ পানি নামতেছে আর কি। দেখেন উপর থেকে নামতেছে, সাইডে পাহাড় আছে আর কি, তা পাহাড়ের থেকে পানিটা আর কি নিচে নামে আসতেছে।